হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকের আমি কটা বাজে এখন? 7টা 20। তো 7টা 20 থেকে কিন্তু তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আর এখন আছি আমার কাজের জায়গায়, তো এখান থেকেই কিন্তু ভিডিওটা শুরু করলাম। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করছি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। এখানের কাজকর্মগুলো করব, তারপরে বাড়িতে গিয়েও বাড়ির কাজকর্মগুলো করছি, তো তোমরা সাথে থাকো।
একটা পরিষ্কার পরিপাটি সংসার দেখতে কার না ভালো লাগে? এই সমস্ত করার পিছনে কিন্তু প্রচুর কিছু পরিশ্রম থাকে, আমরা মেয়েরা এগুলো করে থাকি। আজকের বাড়িতে এসে যে কাজটা আমি আগে শুরু করেছি সেটা হলো বিছানার চাদর চেঞ্জ করা। তো সকালে কিন্তু ব্রেকফাস্ট আগেই করে নিয়েছি আমরা, যেহেতু অফিস থেকে বাড়িতে ফিরি তখন অনেকটাই বেলা হয়ে যায়, না খেয়ে কিন্তু কাজ করা যাবে না। তো ব্রেকফাস্ট বানালাম, হাজব্যান্ডও খেয়ে বেরিয়ে পড়লো, আমিও কিন্তু আমার কাজে লেগে পড়লাম। কাচা ধোয়া একটা বেডশিট ওয়ার্ড্রপে রাখা ছিল, সেটাই কিন্তু বার করে পেতে নিলাম। ঘরের সৌন্দর্য তখনই বেড়ে যায় যখন আমাদের বিছানাটা পরিষ্কার থাকে, কাচা ধোয়া বেডশিটটা পেতে নেওয়া হয় বেশ টান টান করে সুন্দর করে, তখনই কিন্তু ঘরের সৌন্দর্য অনেকটাই বেড়ে যায়। বিছানা গোছানো, এই বিছানায় বেডশিট পাতা, এই কাজটা কিন্তু সব কিছু কাজের আগেই আমি বিছানাটা পরিষ্কার করে নিই, কারণ আমার মনে হয় বিছানাটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে কিন্তু ঘরের সৌন্দর্যটা অনেকটাই বেড়ে যায়। আর আমি বাড়িতে ফিরে কিন্তু ড্রেস আর চেঞ্জ করিনি, ভাবলাম একেবারে কাজকর্মগুলো সমস্ত কিছু করে গুছিয়ে স্নান করে ড্রেসটা একেবারে কেচে দেবো, তো ওই জন্য কিন্তু আর চেঞ্জ করে নিলাম না। আমাদের এই ঘর বাড়ি প্রপারভাবে যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন না করি তাহলে দেখবে শুয়ে বসে মনের মধ্যে সেই শান্তিটা আসে না, মনে হয় যে কখন এই কাজটা করব বা কখন ওই কাজটা করব। বাড়িতে যদি আমরা না থাকি বেশ কিছুদিন, 2-4 দিন হলো থাকলাম না, সেটা কিন্তু আলাদা ব্যাপার, বাট বাড়িতে থেকেও যদি এই কাজগুলো যদি না করে থাকি না, তাহলে দেখবে মনের মধ্যে একটা অস্থিরতা ভাব এসে যায় যে কখন উঠবো, কখন কাজগুলো করব। কাজগুলো করে নিলে কিন্তু নিশ্চিন্তে রেস্ট করা যায়। তো যাই হোক, আজকের হচ্ছে জামা কাপড়গুলো ভাঁজ করছি। এটা হচ্ছে আগের দিনের বিকালের জামা কাপড়গুলো। আগের দিনে হচ্ছে শরীরটা অতটা ভালো ছিল না, তো কাপড় জামাগুলো যেগুলো কাচার আছে দুপুরে তো আর কাচতে পারিনি, কেচেছিলাম আমি বিকালে। এগুলো তো কাচতেই হবে, রেগুলারের যে জামা কাপড়গুলো পরি এটা কিন্তু আমাদের প্রতিদিনের কাজ, জামা কাপড়গুলো প্রতিদিনই কেচে নিতে হয়। তো যেহেতু সকালের দিকেও শরীরটা ভালো ছিল না, ওই জন্য আমি বিকালে কেচে দিয়েছিলাম। সন্ধে হয়ে গেছিলো, তখন তো আর রোদ ছিল না, তো জামা কাপড়গুলো কিন্তু কিছু শুকায়নি।
তাই আমি পরের দিনে ভাঁজ করে রাখছি সব, কারণ এখন তো অনেকটাই বেলা হয়ে গেছে। সকালের যে রোদ থাকে তো সেই রোদে কিন্তু সমস্ত জামা কাপড়গুলো শুকিয়ে গেছে। তো তাই ভাবলাম সব শুকিয়ে গেছে যখন ভাঁজ করে আবার রেখে দিই, পরে তো আজকের আবার জামা কাপড় কাচা হবে, সেই জন্যে কিন্তু সমস্ত কিছু ভাঁজ করে নিলাম। যেটা যেখানে থাকে সেটা সেই মতো ওয়ার্ড্রবে রেখে দেবো। এখন যেমন অনেক কিছুই কাচার আছে, যেমন বেডশিটটা চেঞ্জ করলাম সেইটা, তারপর যে ড্রেসটা পরে আছি, তো বেশ কিছু জামা কাপড় আছে, সেগুলো কিন্তু আবার কাচা ধোয়া করে সমস্ত মেলে দেবো ব্যালকনিতে। বিছানাটা গোছানো হয়ে গেছে, ঘরটা কিন্তু ঝাড়ু দিয়ে দিয়েছি, আর এবার ভালো করে ঘরটা মুছে নিচ্ছি। আর হাত দিয়ে মুছলে দেখবে ঘরটা যেন বেশি পরিষ্কার হয়, তো কোনা কোনা ভালো করে কিন্তু হাত দিয়ে ওটা মোছা যায়। তো তার জন্যে আমি হাত দিয়েই কিন্তু পুরো রুমটা মুছবো। আর জামা কাপড় যে কাচা ধোয়া করি আমি কিন্তু বেশিক্ষণ জামা কাপড় ভিজিয়ে রাখি না। বেডশিটটা তো একটু ময়লা হয়, তো ওর জন্যে কিন্তু বেডশিটটা ভিজিয়ে রেখেছি, তবে বেশিক্ষণ ভিজিয়ে রাখবো না। এই যে ঘর ঝাড়ু মোছা করছি, ঘর সমস্ত ঝাড়ু মানে হয়ে গেছে, মুছে নেব, তারপরে কিন্তু স্নান করব, সাথে সাথে কিন্তু ওটা আমি কেচে নেব। তো ওর জন্যে কিন্তু কোনো জামা কাপড় ভেজাইনি, শুধু ওই বেডশিট আর বালিশের কভার দুটো, সেগুলোই কিন্তু বিছানা,
শুধু এগুলোই ভিজিয়ে রাখলাম।
হাত দিয়ে মোছা বলতে সবটাই তো হাত দিয়েই মোছা হয়, কিন্তু ওই যে বসে যেটা মোছা হয়, বসে মুছলে কিন্তু ওটা যে কাপড় দিয়ে আমরা ঘরটা মুছি না, ওইটা কিন্তু মানে কোনা কোনা পরিষ্কার হয়, এটাই আমি বলছি। তো যাই হোক, পুরো রুমটা মোছা হয়ে যাবে, তারপরে কিন্তু ডাইনিংয়ের দিকে চলে যাব। আর এদিকে দেখছো, এদিকে যে একটা মানে গদি মানে দাঁড় করানো আছে, এটা হচ্ছে রাতে এখানে বিছানা করা হয়। আমাদের একটা রুমের মধ্যেই কিন্তু দুদিকে বিছানা হয়, একটা তো বেড আছেই, আর অন্যদিকে কিন্তু এই গদিটা পেতে বিছানা করা হয়, কারণ আমরা একটা রুমেই সবাই ঘুমাই। যেহেতু রুমে হচ্ছে এসিটা আছে, সব রুমে তো আর এসি নেই, একটা রুমে এসি আছে আমার রুমে, তো ওর জন্যে কিন্তু এসি অন করে আমরা সবাই একটা রুমেই ঘুমানো হয়। সকালে উঠে যে সমস্ত কাজ, সমস্ত কিছু কাজকর্মগুলো করে স্নান করে এখন কিন্তু রান্না করছি। এটা হচ্ছে ভেন্ডি, আলু আর পটল কিন্তু একসাথে দিয়েছি, মাছের ঝোল করব। মাছগুলো ভাজা হয়ে গেছে, রুই মাছের ঝোল করব। আর আজকের কিছু টিপস হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব, খুবই কাজে লাগার মতো ইউজফুল এক কিছু টিপস আছে যেগুলো তোমাদের ভালো লাগবে। এটা হচ্ছে 1 নম্বর টিপস। এর মধ্যে হচ্ছে আমি মশলা রাখি, এই একটা ডাব্বার মধ্যে কিন্তু সমস্ত মশলা আমার হয়ে গেছে। রোজ যে রান্না করি তো নুন আছে, লঙ্কার গুঁড়ো আছে, হলুদের গুঁড়ো আছে, হ্যাঁ জিরের গুঁড়ো, তারপরে 2-3টে ফোড়ন আছে। তো এইগুলো কিন্তু তরকারিতে তো রোজই লাগে, তো অনেকগুলো কৌটো রাখার থেকে একটার মধ্যে সব কিছু ধরে যায়, তো এইটা কিন্তু কাজের সুবিধা এবং হেল্পও হবে তোমাদের। 8টা 10টা কৌটো রাখার থেকে একটার মধ্যে সমস্ত মশলা আমার হয়ে গেছে।
এবারে চলে আসলাম 2 নম্বর টিপস। আমরা যে কোনো মশলার প্যাকেট, ধরো লঙ্কার গুঁড়ো বা হলুদের গুঁড়ো বা চিকেন মশলা, মিট মশলা, যে কোনো মশলা হোক না কেন, আমরা কিন্তু যতটা রান্নার দরকার লাগে ততটা কিন্তু ব্যবহার করি। বাকি যদি আমরা এটা রেখে দিই তো এটা কিন্তু পুরো শক্ত ডাস্ট টাইপের হয়ে যায়, পরে কিন্তু এটা ইউজ করা যায় না। তো তার জন্যে আমি এইভাবে যদি দাঁড় করিয়ে না রাখি, আমি যদি এটা আরও কিছু বুদ্ধি দিয়ে যদি এটা প্যাকেটটা আমি সিল করে রাখি, তাহলে কিন্তু জিনিসটা খুবই ভালো থাকবে। আমরা দুদিন হোক, 4 দিন হোক, এক সপ্তাহ রাখতে পারবো। তো আমি যেটা করি সেটাই তোমাদেরকে দেখালাম। স্ট্যাবলার যে পিনটা আছে ওটা কিন্তু দুটো তিনটে স্ট্যাবলার করে নিলাম। তো পিন দিয়ে ওটা কিন্তু পুরো টাইট হয়ে গেল, ভিতরে হাওয়া ঢোকার কোনো ব্যাপার নেই। এটা কিন্তু আমরা 10 দিন 15 দিন অনেক দিন এটা রাখা যাবে, কোনোভাবেই এটা নষ্ট হবে না। এবারে চলে আসলাম 3 নম্বর টিপসে। তো আমরা যে সাবানগুলো ইউজ করি, তো সাবান ইউজ করার পরে কিন্তু এটা পুরো নরম হয়ে যায়, যেহেতু জলের মধ্যে থাকে ভেজা অবস্থায়, তো সাবানটা কিন্তু অনেকটাই নরম হয়ে যায়, তাড়াতাড়ি এটা ক্ষয় হয়ে যায়। তো সাবানটা যদি আমরা এইভাবে রেখে দিই না, তাহলে কিন্তু এটা নরমও হবে না, খুবই ভালো থাকবে। তো যে কোনো জলের বোতলের ঢাকনা আমরা রেখে দিলাম, আর সাবানটা যেহেতু নরম হয়ে আছে তো পিছনে কিন্তু ঢাকাটা আটকে গেল। তো দেখেছো সাবানটা কিন্তু অনেকটা উঁচু হয়ে আছে, তো ভেজা থাকছে না, সাবানটা শুকিয়ে যাচ্ছে আর চট করে কিন্তু সাবানটা নষ্ট হবে না। আমার এই টিপসগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এবারে আসলাম 4 নম্বর টিপসে। আমাদের যদি পুরাতন চুড়ি বাড়িতে পড়ে থাকে, দেখা গেল সাইজে পুরো ছোট হয়ে গেছে, হাতে কিন্তু হচ্ছে না, তো সেই ছোট সাইজের চুড়ি আমরা কিভাবে হাতে পরবো এবং সাইজে এসে যাবে অথচ ব্যথা যন্ত্রণা পাবো না, সেই টিপসটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো একটা সাদা পলিথিন নিয়ে নিলাম হাতের মধ্যে, তো আর এই চুড়িটা যখন আমি পরবো না, চট করে কিন্তু চুড়িটা পরে নিতে পারবো। দেখতেই পেলে বেশিক্ষণ লাগলো না, চট করে কিন্তু চুড়িটা পরে নেওয়া হলো। এতক্ষণ আমার সাথে থাকার জন্যে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা আমি এখন এখানেই এন্ড করছি। নেক্সট কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো সবাইকে টাটা, বাই।